না, দাঁড়াও না, আরে দাঁড়াও না, আরে মারপিটের ছবিটা তুলি, দাঁড়াও। আরে দাঁড়াও না, দাঁড়াও।
ওখানে প্রথমে আমরা যাই, প্রথমে যাওয়ার পরেই দেখি ওখানে টিএমসির লোকজন পুলিশের সাথে মানে সাক্ষাৎ করে ওখানে ওই বিরো বিজেপি পার্টিদের সদস্যদের ওপরে হামলা চালায়। ওখানে ওই মারধর করে চার পাঁচজনকে হসপিটালে ওখানে ভর্তি করা হয়, প্রচুর মারধর করে।
আপনারা নিজেরাও দেখেছেন, নিজেরাও ছবি তুলেছেন যে তৃণমূলের গুন্ডা বাহিনী যারা বহিরাগত বাইরে থেকে এসছে, মালদা থেকে, কালীচক থেকে এসছে, স্থানীয় গুন্ডাদের সাথে করে নিয়ে আমাদের বিজেপির নেতৃত্বকে ভীষণভাবে মারধর করা হয়েছে এবং আমাদের মণ্ডল প্রেসিডেন্টকে মারধর করা হয়েছে, হাসপাতালে চারজন। এবং ওরা গ্রাম থেকে যেখান থেকে ভোট দিতে আসবে বেশি ভোটার দিলকন্ঠি থেকে, সেখান থেকে ওরা আসতে দিচ্ছে না।
সেখানকার ক্যান্ডিডেট, সেখানকার পোলিং এজেন্ট, তাদেরকে পুরো মারধর দিয়ে পুলিশ এবং তৃণমূল, তৃণমূলের জেলা সভাপতির বাড়ি সুভাষ ভায়াল, সেখানেই বাড়ি, আশপাশেই বাড়ি, উনি ওই বিধানসভার বিধায়ক বিপ্লব মিত্র, তারা এই দিলকন্ডি যদি নির্বাচন হয় তাহলে তৃণমূল পরাজিত হবে, সেই কারণে তারা বাইরে থেকে লোক নিয়ে আসে, পুরো গণ্ডগোল করে ওখানে ভোট হতে দেয়নি, ক্যান্ডিডেটরা বেরিয়ে এসছে এবং এই ভোট আমরা ভোট থেকে আমরা নিজেদের উইথড্রল করে দিলাম, এই ভোট আমরা বয়কট করলাম।